ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি মুমিন হও, আমি রব আল্লাহরে মানো, তাহলে আমার রাসূল নিষেধ করছে সুদ ছেড়ে দাও, ঘুষি কারবার ছেড়ে দাও, এই নির্দেশ করেছেন আল্লাহ। নবীও নিষেধ করে ধরো না, ওয়াদারু ছেড়ে দাও। আল্লাহ বলে ধরার ছাড়ার মাঝে তোমরা ওয়াত্তাকুল্লাহ, আমি রব আল্লাহরে ভয় কর, আমি আল্লাহরে ভয় করো। যদি ভয় না করো তাহলে শোনো, ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, আমি আল্লাহ যদি ধরার ছাড়ার মাঝে আমি রব আল্লাহর ভয় না করো, তাহলে আমি আল্লাহ কিন্তু কঠোর শাস্তি দেনেওয়ালা, আমি রব আল্লাহ তোমাদের কঠিন শাস্তির সম্মুখীন করব। আমি রব আল্লাহর মহব্বত চাও, ফাত্তাবিউনি, আমি পয়গম্বরের অনুসরণ অনুকরণ করো। আমি পয়গম্বরের যদি সাচ্চা অনুসরণ করতে পারো, বাস্তবে অনুসারী হতে পারো, ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা আল্লাহরে কতটুকু ভালোবাসবা জানি না, তবে আমি রসুলকে আল্লাহ নির্দেশ করেছে, আল্লাহ বলে, ও নবী, কোন উম্মত যদি আপনার পূর্ণ অনুসরণ অনুকরণ করে, আমি আল্লাহ নিজে তারে ভালোবাসবো। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, দুই নাম্বার প্রতিদান হলো ওদের জিন্দেগির ভিতরে যত গুনাহ আছে আমি আল্লাহ সমস্ত গুনাহগুলা মাফ করে দিব। হযরতে উসমান রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের আগে বড় শান শৌকতের সাথে চলতেন, কারণ উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন ধনী ব্যক্তি, বড় শান ছিল ওনার, পোশাক আশাক বড় সম্ভ্রান্ত পোশাক আশাক ছিল। এমন পোশাক পরতেন যে মানুষ ওনাকে দেখে এমনিতেই ধনী মানুষ, এরপরেও পোশাক দেখেও যেন সম্মান করেন, এমন লম্বা লম্বা মোটা মোটা পোশাক পরতেন, সুন্দর পোশাক পরতেন উসমান। উসমান কাকে পাওয়ার জন্য নবীর অনুসরণ করে? বলেন বলেন, আল্লাহকে। আল্লাহ বলে, আমার যদি পাইতে চাও আমার রসুলের অনুসরণ অনুকরণ করো, আমার পয়গম্বরের যদি অনুসরণ করতে পারো আমি আল্লাহ তোমাদের ভালোবাসবো। উসমান রাদিয়াল্লাহু আনহু ওই রসুলের রাষ্ট্রদূত হয়ে মক্কাতুল মুকাররমায় গিয়েছেন। মক্কার ভিতরে উসমান যখন প্রবেশ করছে, উসমানের পোশাকের দিকে তাকায়া কাফেরদের চোখ বড় বড় হয়ে গেছে। উসমানের মুখের ভিতরে এখন ভৎসনা দেয়, থুতু মারতেছি, লাঞ্ছনা করে। আরে উসমান, কি ব্যাপার? ওরে উসমান, কি একটা ধর্ম গ্রহণ করলে যে তোমাকে বোকা বোকা লাগে, তোমার দেখতে ভালো লাগে না, নিম্ন শ্রেণীর মানুষের মতো তোমার দেখতে মনে হয়। কিন্তু উসমান রাদিয়াল্লাহু আনহু নবীর সাচ্চা গোলাম, সাচ্চা নবীর আশিক। উসমান রাদিয়াল্লাহু আনহু একটা জবাব দিছেন। এ ভাই যারা আছেন আমার সামনে একটু বলেন, আমরা কি কারোর ভৎসনায়, কারোর তিরস্কারে, কারোর থুতু নিক্ষেপে আমরা ইসলাম ছেড়ে দিব? নবীকে ছেড়ে দিব? আল্লাহকে ছেড়ে দিব? কোরআন ছেড়ে দিব? ঈমান ছেড়ে দিব? কারণ আমরা পেতে চাই কাকে? আল্লাহ কয় আমাকে পাইতে চাইলে আমার নবীর অনুসরণ কর। উসমান রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে, ও মক্কার বেঈমানের দল, মক্কার কাফেররা যখন উসমানকে লাঞ্ছনা লাঞ্ছনা দেয়, উসমানকে ভৎসনা দেয়, তিরস্কার করে, উসমান রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে, ও কাফেরের দল, আতাতুরকু সুন্নাতা হাবিবি বিহাউলাইল হুমাকা। ও মক্কার কাফেরের দল, বেঈমানের দল, ও বোকার দল, তোমাদের এই বোকামির কারণে আমি কি আমার পেয়ারা রসুল মুহাম্মদ, আমার নবীর সুন্নাতকে ছেড়ে দিব নাকি? সুন্নাত হে মেরা পেশ নজর কলব মে আল্লাহ, রওজা মেরে আঁখো মে গয়ে দিল মে কাবা, রওজা মেরে আঁখো মে গয়ে দিল মে কাবা, রগ রগ মে মোহাব্বত है रसूल अरबी का, जन्नत की खजाइन का यही बई सलम है, मुमिन जो फिदा नक्श कफे पागे नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। উসমান রাদিয়াল্লাহু আনহু ঈমান দীপ্ত জবানে জবাব দেয়া দিলেন, ও বুকার দল, দুনিয়ায় মত্ত হলে তোমরা আর আমরা আল্লাহকে পাওয়ার জন্য পয়গম্বরের অনুসরণ করি, নবীর অনুযায়ী আমি আমার সুন্নতি পোশাক সাজাইছি। তোমাদের এই বোকামি তিরস্কার আর ভৎসনার কারণে আমি উসমান আমার পেয়ারা রসুলের সুন্নাত ছেড়ে দিব না।
মক্কার বেঈমানের দল একটা খবর রটায় দিল, কত কুতিলা উসমান, উসমানকে শহীদ করা হয়ে গেছে, উসমান মক্কার ভিতরে শহীদ হয়ে গেছি। মক্কার বেঈমানের দল উসমানকে কতল করে ফেলাইছি। কাকে হত্যা করে ফেলছে বলেন না, বলেন না কারে? উসমানকে হত্যা করে ফেলাইছি। সাহাবা একরাম তো জানে না, পয়গম্বর পর্যন্ত মক্কার কাফেরের দল খবরটা রটায় দিছে, ছড়ায় দিছে, পৌঁছায় দিছি। তোমাদের রাষ্ট্রদূত যাকে পাঠানো হয়েছিল উসমান, ওই উসমান আর মক্কার ভিতরে না, উসমানকে হত্যা করা হয়েছে। উসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যার খবর যখন পয়গম্বরের কাছে আসলো, উসমান রাদিয়াল্লাহু আনহু কারে ভালোবাসে জোরে বলেন? আরে কারে পাইতে চাই জোরে কও? আল্লাহকে পাইতে চাই উসমান। আর পয়গম্বরের পূর্ণ অনুসরণ অনুকরণ উসমান করে। মক্কার বেঈমানের দল যখন খবর রটায় দিল উসমান শহীদ হয়ে গেছি, এবার আপনারা যে হাদিসটা শুনলেন এখন জবাব দেন তো দেখি, উসমান যদি আল্লাহকে ভালোবাসে, নবীর অনুসরণ করে, আল্লাহ উসমানকে ভালোবাসে না বাসে না? জিব্রাইল বাসে না বাসে না? আসমানের ফেরেশতারা উসমানকে পছন্দ করে না করে না? জমিনের সব মাখলুক উসমানকে ভালোবাসবে না বাসবে না? জোরে বলেন না। এটা হাদিসের সারাংশ শোনো। উসমানের খবরটা যখন সাহাবা একরামের কাছে পৌঁছায় গেল, ও পয়গম্বর, উসমানকে তো মক্কার ভিতরে হত্যা করা হয়েছে, কতল করা হয়েছে। উসমানের খবরটা যখন সাহাবা পনেরো শত সাহাবাদেরকে নিয়ে রাসূল হুদাইবিয়া নামক স্থানের ভিতরে অবস্থানরত সাহাবা একরামের কাছে যখন খবরটা পৌঁছাইল, নবীর কাছে যখন খবরটা পৌঁছাইল, ওই সময় হাদিস শরীফের ভিতরে আসছে, তাফসীরের কিতাবের ভিতরে আসছে, উসমানের খবরটা যখন পয়গম্বরের কাছে এসে পৌঁছাইল, পয়গম্বর তখন একটা বাবলা গাছের নিচে বসা ছিলেন। কোন জায়গায়? জোরে বলেন। হুদাইবিয়া নামক স্থানে পয়গম্বর একটা বাবলা গাছের নিচে বসা। সাহাবা একরামের কাছে যখন খবরটা পৌঁছায় গেল, সাহাবা একরাম তো উসমানকে মহব্বত করবে না? আরে এটা দুনিয়ার মাখলুকের মহব্বত, উসমানের মহব্বত দুনিয়ার মাখলুকের দিলের ভিতরে আছে না? তাহলে সাহাবা একরামের ভিতরে উসমানের মহব্বত আছে কিনা বলো? কেমন মহব্বত আছে তাকাও। উসমানের জন্য সাহাবা একরাম কতটা পাগল দেখো। সাহাবা একরাম পয়গম্বরের হাতটা টান দিয়ে বলে, গো নবী, ও পয়গম্বর, আমাদের ভাই উসমানকে মক্কার কাফেররা হত্যা করেছে, শহীদ করেছে। পয়গম্বর হাতটা দিন, আমাদের ভাই উসমানের রক্তর বদলা নেওয়া ছাড়া আমরা পনেরো শত সাহাবা কেউ আমরা মদিনায় ফিরে যাব না।
উসমান রাদিয়াল্লাহু আনহুর রক্তের বদলা নেওয়ার জন্য সাহাবা একরাম নবীর হাতে হাত দিয়া বাইআত গ্রহণ করলেন, বাইআত আলাল জিহাদ। ও রাসূল, আমাদের ভাই উসমানকে হত্যা করছে মক্কার বেঈমানের দল, আমাদের জীবন চলে যাবে, তারপরেও আমরা উসমানের রক্তের বদলা নেওয়া ছাড়া মদিনায় ফিরব না। দিন আপনার হাতটা টান দিন। সাহাবা একরাম নবীর পয়গম্বরের হাতের উপরে হাত দিয়া একে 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 পনেরো শত সাহাবা নবীর হাতে হাত দিয়া জিহাদের উপরে বায়াত গ্রহণ করলেন। সাহাবা একরাম উসমানের মহব্বত প্রকাশ করে দিলেন যে আমরা উসমানের রক্তের বদলা নেওয়া ছাড়া মদিনায় যাব না। আল্লাহ পাকের কাছে এত পছন্দ হইছে, পয়গম্বরের কাছে সঙ্গে সঙ্গে আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন, ওগো নবী, উসমান আমার মহব্বত করতে গিয়ে আপনার সুন্নতের অনুসারী হয়ে গেছি। উসমানের মহব্বত আমি আল্লাহ সব মাখলুকের দিলের ভিতরে পৌঁছায় দিছি। সাহাবা একরাম যেহেতু উসমানের মহব্বত প্রকাশ করছে, ও পয়গম্বর, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে কয়, গো পয়গম্বর, পনেরো শত সাহাবা যখন আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো জিহাদের উপরই, ও পয়গম্বর শুনে নেন, শুধু সাহাবা একরাম আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করছে বিষয়টা এমন না, ইন্নামা ইউবাইউনাল্লাহ, আল্লাহ নিজেও আপনার হাতে হাত দিয়ে উসমানের রক্তের বদলার জন্য আল্লাহ স্বয়ং বায়াত গ্রহণ করছি। আমাদের ভাই উসমানকে ওরা বিনা অপরাধে হত্যা করেছে, ও পয়গম্বর, আমরা উসমানের রক্তের বদলা নেওয়া ছাড়া মদিনায় ফিরবো না। মানে আমরা উসমানকে মহব্বত করি, উসমানের মহব্বত প্রকাশের জন্য জীবন দিব, উসমানের রক্ত বৃথা যেতে দিব না। মহব্বত প্রকাশ করলো সাহাবা একরাম। দুনিয়ার একটা সাধারণ মাখলুক যদি আল্লাহর একজন প্রেমিকের জন্য মহব্বত প্রকাশ করার জন্য নিজের জান দিতে পারে, নিজের জান দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হতে পারে, দুনিয়ার একটা সাধারণ মুসলমান সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম তারা সাধারণ না অসাধারণ। সাহাবা একরামের ঈমান বড় খাঁটি ঈমান। সাহাবা একরাম একজন আল্লাহর আশেক রসুলের সাচ্চা গুলামের জন্য যদি নিজের জানটা বিলাই দেওয়ার জন্য বায়াত গ্রহণ করতে পারে, বলো তো দেখি এই মানুষের থেকে আল্লাহ তার আশেক প্রেমিকের জন্য বেশি কৃপণ নাকি আরো উদার?
জোরে বলেন না। তো দুনিয়ার সাধারণ দুনিয়ার মানুষ যদি আল্লাহর একজন প্রেমিক, একজন নবীর সাচ্চা গোলামের জন্য জীবনটা বিলাই দেওয়ার জন্য বায়াত গ্রহণ করতে পারে, আল্লাহ বলে ও পয়গম্বর, আমিও আপনার হাতে হাত দিয়া আমিও উসমানের রক্তের বদলা নেওয়ার জন্য যে বায়াত গ্রহণ করলাম, বাস্তবে ও পয়গম্বর এটা আমার বায়াত না, এটা শুধুমাত্র উসমানের মহব্বত আমি আল্লাহ বায়াতের মাধ্যমে প্রকাশ করে দিলাম। আমি আল্লাহ উসমানের মহব্বত প্রকাশ করে দিলাম। ওই যে আল্লাহ পাক আয়াতের ভিতরে বলছে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহরে ভালোবাসতে চাও তো ফাত্তাবিউনি, নবীর অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে ভালোবাসবেন কে? কে ভালোবাসবি? তাকায় দেখো উসমান নবীর পয়গম্বরের সাচ্চা গোলাম, আল্লাহরে উসমান পাইতে চায়। আল্লাহ কয় আমি উসমানকে যে ভালোবাসি, সাহাবা একরাম বাইআত গ্রহণ করে উসমানের মহব্বত যেমন জাহির করছে, প্রকাশ করছি, আমিও আল্লাহ উসমানের রক্তের বদলা নেওয়ার জন্য যে বাইআত গ্রহণ করলাম, ওগো পয়গম্বর এটার অর্থ হইল আমি যে উসমানকে ভালোবাসি, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মত যেন এটা বুঝতে পারে যে আমি উসমানকে ভালোবাসি, এজন্য আমি আল্লাহ বাইআত গ্রহণ করে নিলাম। কে আশিক শুদ জামালে যাতেরা উসকো সৈয়দ জুমলা মৌজুদা তেরা, উসকো সৈয়দ জুমলা মৌজুদা তেরা, মুলকে দুনিয়া তন পরস্তা রাহলাল মা গুলামে ইশক মুলকে লাজাওয়াল, মা গুলামে ইশক মুলকে লাজাওয়াল। আল্লাহরে যদি ভালোবাসো আল্লাহ তোমাকে ভালোবাসবি। উসমান আল্লাহরে ভালোবাসে না, তাহলে আল্লাহ উসমানের মহব্বত প্রকাশ করছেন, তাহলে বলেন তো দেখি উসমানকে ভালোবাসেন কি? পাকিস্তানের মুফতি মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, শফি রহমতুল্লাহ আলাইহি বলে আমি হজ করতে মক্কাতুল মুকাররমায় চলে গেছি, হজের কার্যক্রম সব শেষ করছি, হজের কার্যক্রম শেষ করে আমি পয়গম্বরের মদিনা মুনাওয়ারায় চলে গেছি। পয়গম্বরের মদিনায় যখন গেছি, মদিনায় যাওয়ার পরে আমার দিলের ভিতরে একটা ভয় ঢুকলো, আমি যদি আমার রসুলের কবরের পাশে দাঁড়ায়া নবীকে সালাম দেই, আর নবী যদি আমার ডাক দিয়ে বলে রে শফি, তুই আমার অমুক সুন্নাতটা ছেড়ে দিয়েছিস, আমার অমুক সুন্নাতটা তুই মানিস নাই। নবী যদি আমাকে এভাবে একটা ভৎসনা দেয়, এই ভয়ে আমি রসুলের কবরের পাশে গিয়ে নবীরে সালাম দেই না। মদিনার ভিতরে আমি গিয়েছি, নবীর প্রেম আমার ভিতরে এত বেশি ছিল, পুরা মদিনার ভিতরে আমি শফি জুতা পায়ে দিয়ে হাঁটি নাই, খালি পায়ে রওজার চতুর্দিক বহু দূরে দূরে ঘুরে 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 ঘুরি আমি নবীকে কয়েকদিন পর্যন্ত সালাম দিতে লাগলাম। মনের ভিতরে যে ভয়, আমার নবী না জানি বলে দেয় আমার সুন্নাতের অনুসরণ তুই করিস নাই, এই ভয়ে আমি নবীর রওজার পাশে দাঁড়ায় সালাম দেই না, কারণ তিনি তো জিন্দা নবী, কবরে এখনো জীবিত। নবী যদি আমারে ভৎসনা দেয় আমার মুখ দেখাবো কেমনে? আমি নবীর রওজার পাশে যাই না। কয়েকদিন চলে গেছি, হঠাৎ করে একদিন রাত্রবেলায় আমি মদিনার ভিতরে ঘুমায় গেছি। স্বপ্নের ভিতরে তাকায় দেখি পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বপ্ন যোগে নবী আমার সামনে হাজির হয়ে গেছি। আমারে ডাক দিয়ে বলে, শফি, কেন আমার কবরের কাছে আসো না? কেন তুমি আমার কবরের পাশে দাঁড়াও না? আমার কি মন চাই না আমার পাশে দাঁড়ায়া তুই আমারে সালাম দিবি? শফি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, রাসূল, মনে তো চাই আমি আপনার কাছাকাছি থাকবো, আপনার রওজার পাশে দাঁড়াবো, কিন্তু আমার দিলের ভিতরে যে একটা ভয় ঢুকছে, না জানি আপনি আমারে খুঁটা দিয়া দেন যে আমার সুন্নাত তুই না মেনে আমার কবরের সামনে কেমনে দাঁড়াইলি। এই ভয়ে রসুল আমি আপনার পাশে দাঁড়াই না, আপনার কবরের কাছে আমি যাই না। শফি রহমতুল্লাহ আলাইহি যখন নবীকে জবাব দিছে, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শফি রহমতুল্লাহ আলাইহি রে ডাক দিয়ে বলে, রে শফি, আমার জানা মোতাবেক তুমি যতবার সুন্নাতের উপরে আমল করো, প্রতিটা আমলের খবর আমার কাছে রহমতের ফেরেশতারা পৌঁছায় দেয়। দুনিয়ার সমস্ত উম্মতের আমলের খবর আমি নবীর রওজায় রওজার কাছে আসে।
ও শফি, তোর আমলের খবরও আমি নবীর কাছে আছে। আমার জানা মোতাবেক তুই আমার কোন সুন্নাত নিজ ইচ্ছায় কখনো ছেড়ে দাও নাই। তবে শুনে রাখো শফি, যত আমার সুন্নাতের উপরে যত আমলকারী আমার উম্মতরা আছে, আমার সাচ্চা অনুসরণকারী আমার উম্মত আমার সুন্নাতের গোলাম, আমার উম্মত পৃথিবীর যত দূরেই থাকুক না কেন, আমার উম্মতের সাথে যদি সুন্নাতের সম্পর্ক থাকে, শরীরের দিক দিয়ে আমার উম্মত দূরে থাকলেও অন্তরের দিক দিয়ে আমার উম্মত আমি নবীর রওজার বড় কাছাকাছি থাকি। এই শফি, তুমি আমার সুন্নাতের গোলাম, তুমি আমার কবরের দূরে যত দূরেই থাকো না কেন শফি রে, অন্তরের দিক দিয়ে তুই সব সময় আমি নবীর রওজার পাশেই ঘুরিস। মুমিন জফেদা নকশে কাফে পায়ে নবী হো, হজিরে কদম আজ ভি আলম কা খজিনা, হজিরে কদম আজ ভি আলম কা খজিনা। গর সুন্নত নবী কি করে पैरवी উম্মত, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। रग रग में मोहब्बत है रसूल अरबी का, जन्नत की खजाइन का यही बई सलम गई, जन्नत की खजाइन का यही बई सलम गई। নবীর মহব্বত বেলালকে মদিনার বাইরে পৌঁছায়া দেয়, কিন্তু নবীর ওই মহব্বত আবার কবরে, নবীর কবরে বেলালের লাশ পৌঁছায়া দেয়। এজন্য মনিরামপুরের আব্বা, তোমার দুইটা পায়ের ভিতরে হাত দেয়া বুঝায় দেয়, তুমি আওয়ামী লীগ হও আমার কোনো বাধা নিষেধ নাই, তুমি বিএনপিও করতে পারো, জাতীয় পার্টিও করতে পারো, জমিয়াত খিলাফত খিলাফতে আন্দোলন আর চরমোনাইর দল করতে পারো, জামাত ইসলামও করতে পারো, তুমি যেই হও না কেন পয়গম্বরের সুন্নাতের গোলাম হয়ে যাও, নবীর সুন্নাতের অনুসরণ অনুকরণ করো, নবীর সুন্নাতের গোলাম হয়ে যাও। আল্লাহর কসম দিয়ে বলি, পয়গম্বরের যদি সাচ্চা গোলাম হতে পারো তাহলে সব যা কিছুই করো না কেন মহব্বত প্রকাশ করে দিবেন কি?